মাবুদ রে, ওরে দয়াল মাওলা রে, ও মাবুদ গো, এক ফোঁটা নাপাক পানি দিয়া তুমি বনি আদম রে বানাইলা, দুই দিনের জন্য দুনিয়া ঘুরাইয়া ফিরাইয়া আবার কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ, এই মজলিসে প্রায় এক মাস ধরে আমার সাথে ইমাম সাহেব আর এক ভাই যোগাযোগ করতেছে। মাবুদ গো, এলাকাবাসী কতদিন ধরে মাহফিল করবে মাহফিল করবে আয়োজন করতেছে। আল্লাহ আজ থেকে আর বলবে না মাহফিল করব, আবার বলবে 24-25 সালের মাহফিল কবে করা যায়, কোন বক্তা আনা যায়, অথবা এই মজলিসের মধ্যে কিছু বলবে ওই আগের বক্তাকেই নিয়ে আসো। আমার কাছে হয়তো ফোন দিবে, আমার ফোনটা আমার বেটা শাহ ওলিউল্লাহ ধরবে, অথবা আমার বিবি, অথবা আমার মা, অথবা আমার ভাই ধরবে। তখন বলবে কি বাবার হুজুর নাই, তখন বলবে আমার বেটার দুনিয়ায় নাই। আল্লাহ, এই যে আমার খাদেম সাহেব, ওর সাথে আমি মাঝে মধ্যে অনেক জায়গায় যাই। মাওলানা মোহাম্মদ আলী, ওর বড় বেটার নাম, এক বড় একটা বেটি, তারপরে একটা বেটা, তারপরে একটা বেটা, অর্থাৎ 2 নাম্বার বেটাটা অসুস্থ, মাত্র 5-7 বছর বয়স, গলায় টনসিল, অপারেশন করা লাগবে। আজকে বলতেছে বাজান যত জায়গায় যাই বেটার কথা মনে হইলে শুধু মাথার মধ্যে ঘোরে। আল্লাহ, রাত্রি প্রায় 12:30টার উপরে বেজে গেছে, কোন মায়ের যেন বেটা নাই, আল্লাহ কোন মায়ের যেন আদরের বেটি নাই, এ আল্লাহ কোন মায়ের যেন আদরের স্বামী নাই, আল্লাহ কোন মায়ের যেন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরে চলিয়া গেছে। এ আল্লাহ, অধিকাংশ লোকের চোখের মধ্যে দেখো পানি। আল্লাহ আজকের মাহফিল খানাকে কবুল করিয়া নাও। আল্লাহ যুবক ভাইরা, ইয়া আল্লাহ অনেক প্রবাসী টাকা দান করছে, তাদের দান খানাকে কবুল করিয়া নাও। আল্লাহ প্রবাসী ভাইদের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, কামাই রুজির মধ্যে বরকত দাও। আল্লাহ বিশেষ করে যে আম্মা জান আজকে আমাদের সুন্দর করে পাক শাক করে খাওয়াইলো, মাবুদরে অন্তর থেকে কলিজার থেকে দোয়া করি মাওলা, আমি আমার মন থেকে বলছি মনে হয় আমার আম্মা জানের রান্না খাইলাম। এ আল্লাহ, সে আম্মা জান রান্ধিছে, আল্লাহ এনার হাতের মধ্যে বরকত দান করো। আল্লাহ এই মাহফিলের একটা লোকরেও খালি হাতে ফেরত দিও না। মাবুদরে বিশেষ করে ছোট্ট ছোট্ট মাদ্রাসার বাচ্চারা বসে আছে, আল্লাহ বাড়িতে মা বাবা সারিয়া বোর্ডিং এ খায়, মা বাবা যখন ভালো মন্দ বাজার করি আনে, আম্মা জান খায় না। বাবা ডাকদা বলে কি ব্যাপার খাও না? কয় আমি কি আব্দুর রহিম ছাড়া খাইতে পারি? আমি কি আব্দুর রহিম ছাড়া খাইতে পারি? তখন মা সুন্দর করে একটা বাটির মধ্যে দিয়া কয়েকটু আব্দুর রহিম দিয়ে আসো। ওই মারে কেমনে কষ্ট দাও, ওই বাবারে কেমনে কষ্ট দাও, ওই মা বাবারে কষ্ট দিও না। ইয়া আল্লাহ, আমার দ্বিতীয় শায়েখ আলহাজ হযরত মাওলানা মোতালিবুর রহমান সাহেবকে তুমি তামাম বিশ্বের জন্য কবুল করিয়া নাও। আল্লাহ জিনাপাড়া শায়েখ নাটোরের হযরতকে কবুল করিয়া নাও। আল্লাহ চরমোনাই শায়েখদেরকে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ এ দেশ মামুনুল হকের দেশ, আল্লাহ এ দেশ খালেক সাইফুল্লাহর দেশ, আল্লাহ এ দেশ রেজাউল করিম আবরারের দেশ, আল্লাহ এদেশ জীবন আল্লাহ মাওলানা জুবায়ের সাহেবের দেশ। আল্লাহ হক্কানি ওলামায়ে কেরামের পিছে আমাদের থাকার তৌফিক দান করো। আল্লাহ এই মাহফিলের সমস্ত আঞ্জাম আপনি কবুল করিয়া নাও। আল্লাহ মাহফিলের মসজিদের আল্লাহ টাকা পয়সার অভাব থাকলে দূর করিয়া দাও। আল্লাহ যে সমস্ত মুরব্বী আব্বাজানরা সহযোগিতা করেছে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, আমার আম্মা জানরা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, চাউল দিয়ে, অর্থ আল্লাহ সহযোগিতা করছে, মাদেরকে কবুল করো। আল্লাহ মসজিদের ইমাম সাহেবকে নেক হায়াত দারাজ করিয়া দাও, হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ এলাকার প্রত্যেকটি দিনই প্রতিষ্ঠান কবুল করিয়া নাও। আল্লাহ এলাকার প্রত্যেকটি দিনই প্রতিষ্ঠান কবুল করো। আল্লাহ আমার গাড়ির ড্রাইভার ভাইকে কবুল করো। আল্লাহ আমার সাথে ইসমাইল ভাই আছে, তাকেও কবুল করো। এদের কণ্ঠের মধ্যে বরকত দান করো। আজকের মাহফিলের দ্বিতীয় তৃতীয় বক্তাকে কবুল করো। আজকের মাহফিলের সমস্ত অতিথিদেরকে কবুল করো। সভাপতি সাহেবকে কবুল করো, প্রধান অতিথিদেরকে কবুল করো, বিশেষ অতিথিদেরকে কবুল করো। হে আল্লাহ, শেষ মুহূর্তে দরখাস্ত জানাই, হাত দিয়ে তোমার গিলাফ ধরে আসছি। আল্লাহ আল্লাহ, যারা তবারক দিচ্ছেন একটু বসিয়া যান, আপনি কিন্তু এই মোনাজাত থেকে বঞ্চিত থাকবেন। কারণ মোনাজাতের মধ্যে তবারক দিলে ওই মাহফিলটা এলোমেলো হয়ে যায়, বরকত কমিয়া যাইতে পারে। অনেকেই চায় থাকবে, কেরা আমার সামনে দিল না, আর অনেকেই কাঁদবে। আল্লাহ, কান্দুনা মানুষ আর না কান্দুনা মানুষকে তুমি কবুল করিয়া নাও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين وارحمنا.